দুদিন ধরে এত জার্নি করার পরে ট্রেন, গাড়ি সমস্তটা চেঞ্জ করে ফাইনালি আমরা পৌঁছে গেলাম মহাকুম্ভে। যেহেতু আমরা বাইক পেয়েছিলাম তাই আমাদের হাঁটতে কম হচ্ছে। আমাদের এখান থেকে পাঁচ থেকে ছ কিলোমিটার হাঁটতে হবে। দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ এখানে একসাথে সব হেঁটে চলেছে।
গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমে। আর যেই ভুলটা অনেকে করছে যে অন্য ঘাটে গিয়ে স্নান করে আসে, এটা আমরাও যাচ্ছিলাম, কারণ এখানে সবাই এতটা কনফিউজ করে দেয়। তো আসল যে ঘাটটা যেখানে মেইন ত্রিবেণী সঙ্গমটা, তো চলো তোমাদের দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি, বারোটা বাজলে স্নান করবো, কারণ শিবরাত্রি পড়ে যাচ্ছে। বারোটার পরে স্নান করবো বলে আমরা এখন এখানে বসে আছিলাম। তো চলো তোমাদের আগে একবার দেখিয়ে দিই।
এই দেখো, প্রথমে এসেই দেখলাম এখানে প্রচুর ভিড়, এখানে ঘাটে সবাই ভিড় করে দাঁড়িয়ে রয়েছে আর অনেকে এখানে স্নান করছে। যদিও এটা মেন জায়গা না, আমরা পরে জানতে পারলাম যে মেন ত্রিবেণী সঙ্গমটা অন্য জায়গাতে আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এখানে সব জায়গাতে স্নান করলেই হয়, সেরকম কোনো ব্যাপার নেই। তবে এখানে দিন রাতি সারাদিন প্রচুর মানুষ স্নান করছে। এই দেখো, এটা হচ্ছে মেন ত্রিবেণী সঙ্গম। আর আমরা এখানে বসেছিলাম বারোটার অপেক্ষায়, বারোটা বাজাতে আমরা স্নান করেছি। আর সেই সময় না প্রচুর ভিড় ছিল, কারণ সবাই অপেক্ষা করছিল শিবরাত্রি পড়লে তখন সবাই স্নান করবে।